দুই হাজার আঠারো আমাদের সরকার পরিবর্তনের করে বিশেষ করে রাজ্যের বেকারদের জন্য সরকার আমাদের রিক্রুটমেন্ট পলিসি পরিবর্তন করা হয় আজকে এই শুভ সংবাদের সাথে আমাদের রাজ্যের অন্যতম দপ্তর সমবায় এবং আমাদের মাইনরিটি দপ্তর এই দুটি দপ্তরে আজকে আমাদের এই আর সি এস অফিসে যারা এই গ্রুপ সি পদের জন্য গ্রুপ সি নিয়োগের ক্ষেত্রে তারা সিলেকশন হয়েছে এবং সরকারের এই নিয়োগ নীতিতে খুব সুন্দরভাবে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে সেটা পরিচালনা করা হয়েছে এবং যারা আজকে কোয়ালিফাই হয়েছে তাদেরকে আমরা এই দপ্তরের কাজের জন্য তাদেরকে আমরা জয়েন্ট লেটার ডিস্ট্রিবিউশন করবো কিছুক্ষণের মধ্যে তাই প্রায় এই দপ্তরের আমাদের সমবায় দপ্তরের জন্য প্রায় ফিফটি টু ফিফটি টু গ্রুপ সি আমরা পেয়েছি তাই তাদেরকে আমরা আজকে তাদের হাতে আমরা জয়েন্ট লেটারগুলি তুলে দিচ্ছি তাই আশা রাখছি আগামী দিনে আমাদের এই দপ্তর বিশেষ করে আমাদের ভারতবর্ষে যিনি এই দপ্তরের দায়িত্বতে রয়েছে ভারত সরকারের এই দপ্তরের মন্ত্রী মাননীয় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমরা বিভিন্ন সময়ে সেটা বলি আমাদের এই দপ্তর হচ্ছে যে অমিত শাহজি উনি চাইছে দেশকে শক্তিশালী করা এবং গ্রাম অর্থনৈতিক সেটাকে আরো উন্নত করা এবং দেশের অর্থনৈতিক এবং সমাজকে উন্নয়ন করার ক্ষেত্রে ভূমিকা রয়েছে এই দপ্তর আমাদের রাজ্যের ক্ষেত্রেও সেটা আমরা সেটাকে আমরা আগামী দিনে আরো আমাদের এই দপ্তরের মাধ্যমে আমাদের রাজ্যে গ্রাম অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার ক্ষেত্রে